ফ্রিজ পরিষ্কার করতে গিয়ে সেদিন দেখি ফ্রিজের কোনায় ইলিশ মাছের লেজ কয়েকটা রয়ে গেছে, কখন রাখছি মনেও ছিল না। তো লেজ যখন লেজ দিত ভর্তাটাই সবচেয়ে মজা হয়, তাই একদম মাওয়াঘাটের মতো যে ভর্তাটা ইলিশ মাছের লেজের ভর্তা হয় সেটাই বানালাম। আমার ভিডিওটা দেখেন পুরো পুরোপুরি দেখলে বুঝতে পারবেন ভর্তাটা অনেক মজা হয়েছিল। তো প্রথমে ইলিশ মাছের লেজগুলোকে লবণ হলুদ মাখিয়ে তেলের মধ্যে ফ্রাই করে নেব। একটু ফ্রাইটা করব, একটু মুচমুচেও হবে, আবার ভিতরটা একেবারেই মুচমুচে হয়ে যাবে না, উপরের স্কিনটা একটু মুচমুচে মুচমুচে হবে, সেরকম করে আমি ফ্রাই করে নিলাম। এই রকম করে মাছগুলোকে ভেজে নেব। মাছগুলোকে তুলে নিয়েছি। এখন মাছের লেজে তো অনেক কাটা থাকে, কাটাগুলো বাছতে হবে। তো আমি একটা হামল দিস্তার ডান্ডি দিয়ে প্রথমে লেজগুলোকে একটু এভাবে থেতো করে নিয়েছি, কাটাগুলো বাছ বাছতে সুবিধা হওয়ার জন্য। তো এভাবে একটু থেতো করে নিয়ে এখন হাত দিয়ে কাঁটাগুলো বেছে নেব। প্রথমে যে মাঝখানের একটা বড় কাঁটা থাকে ওটা ফেলে দেব। এরপর ভিতরে ছোট ছোট কাঁটা থাকে, অবশ্যই এই কাঁটাগুলো একটু ম্যাশ করে নিলে এত সমস্যা হয় না। তারপরও যে কাঁটাগুলো একটু বড় বড় সেগুলো আমরা বেছে নেব। এখন আমি মাছগুলোকে একটু হামালদিস্তাতে একদম ম্যাশ করে নেব। আপনি চাইলে এটা পাটাতেও একটু ভর্তা করে নিতে পারেন, আমি হামলদিস্তাতে করে নিয়েছি। এই ধরনের একটু আড়া আড়া থাকবে, ছোট ছোট কাঁটাগুলো কোনো সমস্যা করে না, এগুলো খাওয়া যাবে। যেহেতু একটু মাছটা ভেজে নিয়েছি, মাছটা হামামদিস্তা থেকে তুলে নেব। এখন মাছের সাথে দেওয়ার জন্য কয়েকটা শুকনো মরিচ তেলে ভেজে নেব। তারপরে কিছুটা পেঁয়াজও আমি বেরেস্তার মতো একটু ভেজে নেব। এটা দিলে ভর্তাটা অনেক বেশি টেস্ট হয়। এবং মাওয়াঘাটেও কিন্তু এই ধরনের মাছ একটু পেঁয়াজ বেরেস্তা করে দেয়, মাছের যে লেজা ভর্তাটা হয় সেখানে এরকম একটু পেঁয়াজ বেরেস্তা করে দেওয়া হয়। এখন আমি ভাজা পেঁয়াজটা আর শুকনো মরিচগুলোকে খুব ভালোভাবে হাতে ভেঙে নেব। এই কাজটা করতে না আমার ভীষণ ভালো লাগে, আমার এটা খুব ভালো লাগে, আমি অনেক মজা করে এই জিনিসটা করি। তো ভর্তার মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপারটা হচ্ছে এটা। তো খুব ভালোভাবে আমি পেঁয়াজ আর মরিচগুলোকে হাতে ভেঙে নেব। এরপর এখানের মধ্যে কিন্তু আমি কাঁচা পেঁয়াজও দিব। কাঁচা পেঁয়াজটা দিলে এটা মুখের মধ্যে যখন পড়বে তখন অনেক বেশি ভালো লাগবে। তো আমি এখানের মধ্যে কাঁচা পেঁয়াজটাও এই শুকনো মরিচ আর পেঁয়াজ বেরেস্তার সাথে ভালোভাবে মেখে নেব।
ভালোভাবে মেশানো হয়ে গেলে এখানে আমি পরিমাণ মতো লবণ দেব। যেহেতু লেজে একটু আমি লবণ দিয়েছিলাম, তাই লবণটা দেখে শুনে দেব। এবার লবণ দিয়ে খুব ভালোভাবে আমি মিক্সচার করে নেব এই ভর্তাটা। এখন এখানের মধ্যে আরও কিছু দেওয়ার বাকি আছে। এখানে আমি প্রথমে যে মাছটা ভেজেছিলাম সেই মাছেরই তেল একটু দেব, এতে ফ্লেভারটা অনেক বেশি ভালো হবে। আবার কাঁচা সরষার তেলও দেবো এখানের মধ্যে। এই যে আর একটু কাঁচা সরিষার তেল দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে মেখে নিলেই আমাদের ভর্তাটা একদম রেডি হয়ে যাবে। আর বেশ সুন্দর করে রসায়ে রসায়ে ভালোভাবে মেখে নিতে হবে। মাখতে কি সুন্দর একটা সুঘ্রাণ বেরোচ্ছিল, সত্যি খুব ভালো লাগছিল, গন্ধটা এত সুন্দর আসতেছিল। এই যে আমার রেডি হয়ে গেল ইলিশ মাছের লেজা ভর্তা। এত মজা, বিশ্বাস করেন এটা খুব সাধারণ একটা জিনিস, কিন্তু এত মজা হয় ভাতের সাথে খেতে যে কি ভীষণ মজা। একবার এভাবে করে দেখবেন, সত্যি খেতে অসাধারণ হয়েছিল। আর ভাত খেতে কোনো কিছুই লাগে না, শুধু এই ইলিশ মাছের লেজের ভর্তা দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং ফলো দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।